ছুটিতে ঘুরতে যাওয়া বা চিকিৎসার জন্য দক্ষিণ ভারত বা অন্য কোথাও যাওয়ার ক্ষেত্রে রেলের টিকিট পাওয়া যেন এখন একটা মানে ভগবান পাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। হঠাৎ করে কারোর দরকারি প্রয়োজন পড়তেই পারে, সেক্ষেত্রে আপনি একটা রিজার্ভেশন এসি ছেড়েই দিন, স্লিপার ক্লাসের একটা টিকিট জোগাড় করতে গেলে হয় দালাল ধরতে হচ্ছে, তৎকাল টিকিট সে তো কীভাবে কাটতে হয় বোঝা মুশকিল, সবাই জানে। যে কোনো কাউন্টারে গেলেই কোন এক অদৃশ্য শক্তিতে টিকিট সোল্ড আউট হয়ে যায়, অথবা আপনি অনলাইনে টিকিট কাটবেন, আপনি সব রেডি করে বসে আছেন, 8টা বাজছে, 8টা 5-এর মধ্যে সব টিকিট শেষ। কারা পাচ্ছে টিকিট, কি করে পাচ্ছে? আর সাধারণ মানুষ একটা টিকিটের জন্য হাপিত্যেশ করে মরছে, শেষ অবধি কোনো দালালকে ধরতে হচ্ছে। কেন এই অব্যবস্থা? এই ক্রাইসিসে এত ট্রেন বাড়ছে, এত কিছুর পরেও কেন এই অবস্থা? তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এটার ভুক্তভোগী কিন্তু আমার মনে হয় আমি, আপনি সবাই আছি। এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা সবাই যেটা বলছিলাম যে একটা সাউথ ইন্ডিয়া হোক বা অন্য কোথাও যে পুজোর মরশুম আছে, পুজোর টিকিট কাটা তো শুরু হয়েছে অনেকদিন আগে, আমরা জানি রিজার্ভেশন 2 মাস আগে পাওয়া যায়, কিন্তু যেদিন উইন্ডো খালি হচ্ছে, অর্থাৎ আজ থেকে 60 দিন পরে জার্নি করলে আজকে আমাকে টিকিট কাটতে হবে, আজ সকাল 8টায় কাউন্টার খোলার সাথে সাথে টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না। আপনি আইআরসিটিসির অ্যাকাউন্ট থেকে কাটুন, মোবাইল থেকে, অথবা কাউন্টারে যান, 2-5 মিনিটের মধ্যে টিকিট চলে যাচ্ছে। অথচ দালালরা আপনার কালকে জানিয়ে আজকের টিকিট করে দিচ্ছে। হ্যাঁ, এরকম হয়েছে শিয়ালদা স্টেশনে থেকে শুরু করে সব জায়গায়, আপনারা জানেন। তৎকালের ডেটে আপনাকে নর্মাল টিকিট তৎকালে পয়সা দিয়ে দিয়ে দিচ্ছে। কোথার থেকে ম্যানেজ করছে, কিভাবে ম্যানেজ করছে, রেল কিছু জানে না, প্রশাসন কিচ্ছু জানে না। কতদিন মানুষ এরকম ভুগবে বলুন তো? মানুষের দরকারি প্রয়োজন তো হতেই পারে, অনেকে চিকিৎসার জন্য ভেলোর বা চেন্নাই অনেক জায়গায় যান, একটা টিকিটের জন্য তাদের কিরকম হাপিত্যেশ করতে হয়। আর বাঙালি একটু ভ্রমণ প্রিয় পিপাসু, ঘুরতে ভালোবাসে, পুজোর ছুটিতে বা অন্য কোনো ছুটিতে একটু অনেকেই আছে সারা বছর অল্প অল্প করে পয়সা জমায়। শুধু ধনীরা ঘোরে তা নয়, মধ্যবিত্ত সাধারণ আমাদের মতন তারা কিন্তু অল্প অল্প পয়সা জমায়। অনেক ছোট ছোট শখ আহ্লাদ তারা করে না যে না আমরা একবার একটু পুরীতে ঘুরতে যাব, ভাইজ্যাগ ঘুরতে যাব, বা উত্তর ভারতে কোথাও ঘুরতে যাব, অনেক শখ করে। অনেক জার্নি শুধুমাত্র হয় না টিকিট পাওয়ার জন্য। রেলের টিকিট কিছুতেই পাওয়া যাচ্ছে না পয়সা দিয়েও, শেষে দালালের কাছে যেতে হচ্ছে, 500 টাকার টিকিট 1000 টাকা দিয়ে কিনতে হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে সেই টিকিট দাঁড়াচ্ছে কি ভুয়ো, টিটি মাঝখানে হ্যারাস করছে, কারণ আপনি যে দালালের কাছ থেকে টিকিট কিনেছেন আইআরসিটিসির এজেন্ট নয় উনি, উনি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টিকিট কেটেছে। কারণ পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টিকিটে আপনি আমার সাথে যেতে পারবেন, কিন্তু সাথে আমার টিকিটটা থাকতে হবে। এবার আর যদি বিজনেস অ্যাকাউন্ট যেটা হয়, এজেন্ট যারা, তারা আপনার টিকিট কেটে দিতে পারে। অনেক ক্ষেত্রে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ওরা টিকিট কেটে দিচ্ছে, আমরা বুঝতে পারছি না। টিকিট নিয়ে যখন যাচ্ছি টিটি ঝামেলা করছে, এর ভুক্তভোগী আমি নিজে আছি, আপনাদের মধ্যে অনেকেই আছেন। তার চেয়ে বড় প্রশ্ন যেটা, কেন এই টিকিট অমিল হয়ে যাচ্ছে বলুন তো? আর এক শ্রেণীর দালাল তারা হামেশাই যে কোনো সময় টিকিট জোগাড় করে দিচ্ছে।
কেন হচ্ছে এটা? রেলের লোক কি এর ভেতরে জড়িত নেই? কি মনে হয় আপনাদের, কি মনে হয় বলবেন? সত্য উত্তরটা তো সবাই জানি, এক শ্রেণীর অসাধু কর্মচারী, কর্মী, বুকিং অফিসাররা হোক বা উপর মহল হোক, নিচুর তলার হোক, জড়িত তো অবশ্যই আছেন। পুলিশ প্রশাসনের একটি অংশ যারা এর সাথে যুক্ত, সবাই কিন্তু নয়, কিছু একটা অসাধু চক্র তো কাজ করছে, না হলে এক শ্রেণীর হাতে এত টিকিট কি করে হচ্ছে? আর যেদিন উইন্ডো ওপেন হচ্ছে, আজকের থেকে 60 দিন পরের টিকিট আজকে 1 ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে, 20 মিনিটের মধ্যে উধাও হয়ে যাচ্ছে। আমরা হয়তো রেডি হয়ে বসে আছি টিকিটটা কাটবো বলে, এতদিন ধরে সব প্ল্যান প্রোগ্রাম রেডি, শুধুমাত্র টিকিটের জন্য একটা রুগী যেতে পারছে না চিকিৎসা করতে, একটা মানুষ যেতে পারছে না ঘুরতে। এর সমাধান কি? কোনো কি সমাধান নেই? আমার মনে হয় অবশ্যই আছে। প্রথমত রেল আর ট্রেন আরো বাড়ানো উচিত। এই বন্দে ভারত, এ ভারত সে ভারত অনেক কিছু তো শুনলাম, যেগুলো চলছে সেগুলোরই কোনো খবর নেই, যে ট্রেনগুলো চলছে সেগুলোর টাইম টেবিল ঠিক নেই, 6টার গাড়ি 9টায় আসবে না, 9টার গাড়ি পরের দিন 6টা আসবে, তার কোনো গ্যারান্টি নেই, এটা তো নিত্যদিনের ব্যাপার। তারপরে গোদের উপর বিস্ফোরা, টিকিট পাওয়া যাচ্ছে না, এদিকে দালাল চক্র কাজ করছে। তাহলে তৎকাল টিকিট বলুন, যেমন টিকিটে আধার নম্বর, ওটিপি এগুলোর মাধ্যমে যুক্ত করা অবশ্যই দরকার। যে ফোন নম্বর আমি দিচ্ছি সেই ফোন নম্বরে ওটিপি আসুক, তবেই টিকিটটা বুক হোক। একটা নম্বর দিয়ে একটা দালাল কটা টিকিট কাটতে পারবে যখন ওটিপি যাবে? সেই সিস্টেম কি করতে পারে না? আমার মনে হয় সেরকম করা উচিত। আধার বাধ্যতামূলক, অন্যান্য আরও কিছু বিষয়কে বায়োমেট্রিক দিয়ে জুড়ে যদি রেলের টিকিটটাকে আপডেট করা যায়, যাতে একজন ব্যক্তি একই দিনে এর এতগুলোর বেশি টিকিট কাটতে পারে না। কারণ একজন মানুষ, আমি আজকে এদিকে চেন্নাইয়ের টিকিটও কাটছি, আবার পুরীর টিকিটও কাটছি, আবার নর্থ ইন্ডিয়া যাওয়ার টিকিটও কাটছি, তাহলে এইটা বন্ধ হয়। সাধারণ মানুষের পরিষেবাটা আমার মনে হয় আগে দেওয়া উচিত, কারণ একটা ট্রেনের টিকিট মানুষের কাছে অনেক কিছু। একটা রিপোর্ট দেখছিলাম যে মানুষ বাধ্য হচ্ছে, জেনারেলের টিকিট বিক্রির হার 7 গুণ বেড়েছে। কি করবে, আমার ইমার্জেন্সি, আমাকে যেতেই হবে, তখন জেনারেলে যাচ্ছে মানুষ, সেই কি অস্বাভাবিক জার্নি, সেভাবে করে কিন্তু মানুষকে যেতে হচ্ছে রুগীকে নিয়ে ওইভাবে করে। এর একটা সুরাহা কিন্তু অবশ্যম্ভাবী দরকার। আর রেল টিকিটের দালাল চক্র, এটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। এই দালাল চক্রের জন্য সাধারণ মানুষ সর্বশান্ত হচ্ছে, আর এক শ্রেণীর মানুষ কিছু না করে শুধু ট্রেনের টিকিটের ব্রোকার বা দালাল হয়ে লাখপতি কোটিপতি হয়ে যাচ্ছে। আর এর সাথে ডিপার্টমেন্টের লোক তো অবশ্যই জড়িত। আমার ব্যক্তিগতভাবে মনে হয় রেল মন্ত্রককে এবং সংশ্লিষ্ট যারা আধিকারিক বা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদেরকে ভাবার সময় এসেছে, সাধারণ মানুষ যাতে তার প্রয়োজন একটা রেলের টিকিট পয়সা দিয়ে পায়, সেই ব্যবস্থাটা করা বোধ হয় রেল মন্ত্রক বা আমাদের দেশ বা রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে। মানুষের একটা অধিকার, সাধারণ পরিষেবায় যদি আমি না পাই, কি হবে আমার বন্দে ভারত, আমার বুলেট ট্রেন চালিয়ে?
আমার সাধারণ ট্রেনে যাওয়ার জায়গা পাচ্ছি না, ট্রেনের টাইম টেবিলের কোনো ঠিক নেই। উল্টে আরও একটা যেটা সমস্যা এখন দাঁড়িয়েছে, কালকে আমার জানি আজকে ফট করে মেসেজ আসলো ট্রেন ক্যান্সেল। আমি নিজে গতবার পুজোর ছুটিতে যাওয়ার ট্যুর ক্যান্সেল করতে হয়েছে, টিকিট লাগেজ সব গোছানো কমপ্লিট, কাল বিকেলে ট্রেন, আজ রাতে কনফার্ম করে দিল ticket train cancel, total hotel booking টুকিং সব লস হলো। এরকম আপনাদের অনেক অভিজ্ঞতা আছে। অর্থাৎ তারা হট করে ক্যান্সেল করে দিচ্ছে, কোনো কিছুটা টাকাটা ফেরত দিলে সব দায়িত্ব শেষ, কিন্তু বাকি আমার যে লস হলো সেটার দায়িত্ব কে নেবে? রেল দিন দিন কি হচ্ছে বুঝতে পারছি না। তাহলে মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষ, সবার কাছে তো ফ্লাইটে যাওয়ার পয়সা নেই, সম্ভব নয়। আমাদের মতন মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের একমাত্র লাইফলাইন হচ্ছে রেল। তার পরিষেবা যদি আমরা ঠিকভাবে না পাই, সত্যি এটা খুব কিন্তু আমাদের সমস্যায় ফেলে। অনেকবার সমস্যায় আমি পড়েছি, আপনারাও পড়েছে। আপনাদের কি মনে হয় কিভাবে এই সমস্যার সমাধান করা যেতে পারে, সে বিষয়ে যদি আপনাদের কিছু জানা থাকে বা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।